পানিহাটিতে কাউন্সিলর ঘনিষ্ঠ তৃণমূল নেতার বাড়িতে অস্ত্র ভাণ্ডার, ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল এলাকায়। ইতিমধ্যেই নাইম আলী ওরফে নেপালি নামে ওই তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে সেনায় ব্যবহৃত কার্তুজ থেকে শুরু করে বিদেশি বন্দুক। কিভাবে এই অস্ত্র পেলেন ওই ব্যক্তি তা ভাবাচ্ছে তদন্তকারীদের। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পানিহাটির বাসিন্দা তৃণমূল কর্মী নাইম আলীর বাড়িতে হানা দেয় পুলিশ। তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ, এ যেন অস্ত্র ভাণ্ডার। নেপালির বাড়ি থেকে উদ্ধার হয়েছে স্টেন গান, পাইপ গান থেকে শুরু করে সেনার ব্যবহৃত কার্তুজ। এরপরেই আগরপাড়া থেকে গ্রেফতার করা হয়েছে তৃণমূল কর্মীকে। বিষয়টি জানাজানি হতেই প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নেপালির বাড়িতে কোথা থেকে এলো এত অস্ত্রশস্ত্র এবং গুলি, এই নিয়ে চিন্তায় তদন্তকারীরা।
ছিল আমার কাছে, আমার ওটা পূর্ণ ছিল।
দল করো, তুমি কোনো দল করো?
দল মানে করি না, দল কাছে আসা যাওয়া করি।
কোন দলে? কোন দলে?
ও দল করি, আর কোন দলে বলবো সব?
কোন দল? কোন দল?
আরে অস্ত্র কি ছিল বাবা, ও পূর্ণ ছিল, রাখা ছিল, আমি জানি না।
তুমি কোনো দল করো? রাজনৈতিক দল করো?
না, রাজনীতি দল করি না আমি।
tmc করো? tmc?
Bureau report, Ganga TV.